জাপানি মডেলের সাথে কাজ করতে গিয়ে আমাদের একই অভিজ্ঞতা হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন জাপানে আছি। জাপানে আমাদের মোটামুটি প্রায় ছাব্বিশ দিনের একটা ট্যুর আছে।
আসলে অনেক বড় বড় কিছু প্রজেক্ট আছে, যে কারণে আমাদের মোটামুটি ছাব্বিশ দিনের একটা প্ল্যান নিয়ে আমরা এসেছি। জানি না ছাব্বিশ দিনে শেষ করতে পারবো কিনা, শেষ করতে না পারলেও প্রবলেম নেই, আমাদের অপশন আছে। অলরেডি আমাদের তিন দিন চলে গিয়েছে। তিন দিনে আমরা মোটামুটি অনেকটা কাজ করেছি, অনেকগুলো ফুটেজ আমার কাছে আছে, যেগুলো প্রফেশনাল কাজের ফুটেজ সেগুলো তো আর আপনাদেরকে আমি দেখাবো না। আমার যে পার্সোনাল ক্যামেরা বা আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন জাপানি মডেল। দেখে কি মনে হচ্ছে প্রায় আমাদের বাংলাদেশে ষোলো সতেরো বছরের একটা মেয়ে, বাট না, ওনার বয়স উনত্রিশ বছর। ওনারা এত সুন্দরভাবে নিজেকে রাখেন। এই মেয়েটা খুবই সুইট, খুবই কিউট, খুবই প্রিটি এবং খুবই ভদ্র। ওনার ব্যবহার কথাবার্তা খুবই সুন্দর। আমরা ওনার নিজের বিজনেসের কিছু শ্যুট করতে ওনার সাথে জয়েন হয়েছি। অনেক প্রোডাক্ট নিয়ে উনি শ্যুট করেছেন, অনেক ড্রেস নিয়ে উনি শ্যুট করেছেন, অনেক কিছুই উনি শ্যুট করেছেন, বাট সব কিছু তো আমরা আমি ভিডিওতে আপলোড করতে পারবো না। আমি আমার নিজের পার্সোনাল ক্যামেরা যতটুকু ধারণ করা যায় ততটুকু ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। ও ইয়েস, আপনাদের জন্য একটা অনেক বেশি গুড নিউজ আছে, সেটা হচ্ছে জাপানের সবচেয়ে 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 সুন্দর চেরি ফুল বাগান বা চেরি ফুল গাছ বা চেরি গাছ যেটাই থাকুক না কেন, যেটা সবাই খুব বেশি পছন্দ করে, বিভিন্ন রঙের চেরি ফুল আছে, সেগুলোতে আমরা যাব। গিয়েছি অলরেডি, একবার গিয়ে চলে গিয়েছি। অনেকগুলো শ্যুট আমরা করেছি ফুলের বা ফুলের রাস্তার বা ওই রোড ওই এরিয়া সব কিছু শ্যুট আমরা করেছি। খুব শীঘ্রই খুব শীঘ্রই এক দুদিনের মধ্যে আমি সেগুলো আপনাদের জন্য আপলোড করবো। ইয়েস, এখনই একটা জিনিস আমি এক ঝলক আপনাদের দেখাই, চেরি ফুলটা কি সুন্দর কালার, লুক অ্যাট this, কত সুন্দর কালার অ্যান্ড কত সুন্দর দেখতে। এটা মাত্র একটা গাছের একটা ডাল। আমি পুরো ফুলের বাগান আপনি নিয়ে যাব, ফুলের রাজ্যে আমি আপনাদেরকে নিয়ে যাব। Are you excited? I am excited. আমি তো খুব বেশি এক্সাইটেড। শুধুমাত্র চেরি ফুল বাগান বা চেরি ফুল আপনাদেরকে দেখাবো না, বিভিন্ন রঙের ফুল দেখাবো। এবং আমি জাপানের সবচেয়ে ভালো রেস্টুরেন্টে ঘুরবো, রেস্টুরেন্টে খাচ্ছি, সেগুলোর ভিডিও করেছি, আরও করবো। জাপানের সবচেয়ে সুন্দর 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 জিনিসগুলো আপনাদেরকে প্রেজেন্ট করবো। আমি জানি না আপনারা কতটুকু এক্সাইটেড সব কিছু দেখার জন্য, বাট ইয়েস, আমি তো এক্সাইটেড আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। আমি তো নিজের চোখে দেখেছি, আপনাদেরকে অন্তত নিজের চোখে দেখাতে না পারি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। এটাই আমার কাছে অনেক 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 পাওয়া। আমি আমার বাংলাদেশের মানুষকে বিভিন্ন দেশের সুন্দর সুন্দর জায়গা, বিভিন্ন দেশের সুন্দর সুন্দর জিনিস সব কিছু আমি দেখাতে পারছি, বাই ভিডিও করে তো দেখাতে পারছি। এটাই আমার কাছে অনেক, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতটুকু পারি যতটুকু পারি যতটুকু পারি, যেহেতু আমি আমার নিজের ফেসটা রিভিল করি না, শুধুমাত্র আমার ভয়েসটা আপনারা শুনতে পারেন, সেহেতু আমি দুনিয়ার সব কিছু দেখাতে পারি। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র নিজের ফেসটা দেখাচ্ছে, আমি দেখাবো পুরো দুনিয়া।
আমি যেখানে যেখানে যাই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা শুধুমাত্র অপেক্ষা করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা কিভাবে আপনারা দেখতে চান। আমি যদি সেখানে কখনো যাই সেই জিনিসটা আমি নোট করে রাখবো, আপনাদের কমেন্টগুলো আমি নোট করে রাখবো। অ্যান্ড অ্যান্ড হ্যাঁ, কমেন্ট আমি আপনাদেরকে মেনশন বা আমি স্ক্রিনে দিয়ে বোঝাবো, বলবো যে আমি এই জায়গায় যাচ্ছি, এই জায়গায় যাব, আপনার কমেন্টটা আমি পিক করলাম অ্যান্ড আপনাদের কথা অনুযায়ী আমি সেই জায়গাগুলো ভিডিও করে দেখাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, tata, bye bye and take care, bye. And অবশ্যই সাবস্ক্রাইব now please.